শঙ্কর আঢ্যর সম্পত্তি লাস্ট 6-7 ইয়ার্সে, ঠিক আছে, 10,000 গুণ বেড়েছে, 10,000 গুণ সম্পত্তি। এবং সোনা পাচার থেকে শুরু করে, গরু পাচার থেকে শুরু করে, বিভিন্ন পাচার থেকে শুরু করে সে যুক্ত ছিল। ওই এলাকাটাকে একটা দুষ্কৃতীর মানে আখড়া বানিয়ে রেখেছিল, ঠিক আছে। আমি আসার পরে সেটা আস্তে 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 কমেছে এবং এখন ওই এলাকা শান্ত আছে। টিএমসির কোনো হারমাদ, কোনো দুষ্কৃতীরা কোনো কিছু করতে পারছে না, আর সেটা সম্পূর্ণভাবে বন্ধ আছে। যেহেতু আমাকে ব্যাপক এর জন্য পরিশ্রম করতে হয়েছে, ঠিক আছে, ব্যাপক এর জন্য প্রোটেকশন তৈরি করতে হয়েছে। যাই হোক, সেগুলো আছে আগামীতে, এবং তার যেটা যোগ্য স্থান, সে সেই জায়গাটা পেয়ে গেছে। বলে আসছি যে এই রাজ্যের প্রশাসন, বিশেষ করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সম্পূর্ণভাবে এই রাজ্যের যে দল আছে, তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে। যে কারণে আজকে এই রাজ্যের প্রশাসনিক অবস্থা এবং আমাদের যে পশ্চিমবঙ্গের যে বর্তমান পরিস্থিতি, ডিসব্যালেন্স পরিস্থিতি, এটার মূল দায়ী হচ্ছে সরকার এবং পুলিশ। আজকে ইডির মতো সংস্থাকে একটা সম্প্রদায়ের মানুষ বা একটা এলাকার মানুষ বা একটা প্রভাবশালী নেতার বক্তব্যে আজকে ইডির উপরে অ্যাটাক হচ্ছে, এর একটা ভয়ানক অ্যাকশন হতে পারে আগামী দিনে। ভয়ানক একটা এর রিপিট সলিউশনে আসার জন্য একটা অ্যাকশন নেওয়া হতে পারে। তো এইগুলো পশ্চিমবঙ্গে করা মানে এখানে ডেমোক্রেসি এখানের সম্পূর্ণভাবে নষ্ট হয়েছে বলে আমি মনে করি। তো আগামী দিনে এই সংস্থাকে, যেহেতু এটা স্বতন্ত্র সংস্থা, অবশ্যই সেন্ট্রালের যে ই আছে, আমাদের যে অথরিটি আছে ইডির, সেই অথরিটিকে জানিয়ে এরা ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবে। কি করবে সেটা তো আমি বলতে পারবো না, কারণ তাদের নিজের একটা সেলফ অ্যাক্টিভিটিস আছে এবং সেই অ্যাক্টিভিটিসের মাধ্যমে সেই কাজগুলো সম্পন্ন হবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।